শনিবার ছিল বারুণী স্নানের পুণ্যতিথি। এই পুণ্যতিথিকে কেন্দ্র করে Coochbehar এর তুফানগঞ্জ সাব ডিভিশনের ধলপলের দক্ষিণ শিকদারের খাতা এলাকার রায়ডাক নদীর তীরে স্থানীয় ক্লাবের সহযোগিতায় বারুণী মেলার আয়োজন করেছেন স্বয়ংসিদ্ধা আয়ুষ্মিতা মা এবং তার ভক্তবৃন্দ। স্কন্দ পুরাণে লেখা আছে, চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত হয়। আমরা পৌরাণিক শাস্ত্রে পেয়ে থাকি এই তিথিতে স্নান করলে বহু শত সূর্যগ্রহণের জন্য গঙ্গা স্নানের যে ফল, সেই ফল লাভ করা যায়। স্নানের সেই দিনটি যদি শনিবার হয় তবে ওই স্নান মহাবারুণী স্নানের রূপ লাভ করে। স্বয়ংসিদ্ধা আয়ুষ্মিতা মা সেই কারণেই শনিবারের এই পুণ্য তিথিতে তুফানগঞ্জের ধলপলের শিকদারের খাতা এলাকায় রায়ডাক নদীর তীরে এই স্নানের মেলার আয়োজন করেছেন। তিনি মনে করেন আজকের এই পুণ্য দিনে এই ধরনের স্নান মেলার আয়োজনের মূল কারণ সাধারণ মানুষ প্রতিনিয়ত জ্ঞানে অজ্ঞানে যেসব পাপ কার্য করে থাকেন তা পতিত পাবনী গঙ্গা বহন করে নিয়ে যাবে। এর ফলে দেশ ও দশের শুভ মঙ্গল হবে বলে তিনি মনে করেন। সেই সাথে আয়ুষ্মিতা মা দু হাজার চব্বিশ সালে আগামীতে যে ভয়ঙ্কর বিপদগুলির সম্মুখীন হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন তাও আমরা শুনে নেব তার মুখ থেকেই।
নমস্কার, আমি স্বয়ংসিদ্ধা আয়ুষ্মিতা মা। আজ পুণ্য মধুকৃষ্ণ ত্রয়োদশী এবং পুণ্য গঙ্গা স্নান, যাকে বলা হয় বারুণী স্নান। অর্থাৎ আমাদের কথিত আছে সূর্যগ্রহণের পরে এক বিশেষ স্নান হয়। তাছাড়া আমাদের যেমন ষষ্ঠী স্নান হয়, অশোক ষষ্ঠীর স্নান হয়, অষ্টমীর স্নান হয়, তার মধ্যে কিন্তু এই বারুণী স্নানটাও কিন্তু একটা পুণ্য তিথি এবং পুণ্য অর্জন। আজ ধলপল দক্ষিণ শিকদারের খাতার এই যে রায়ডাক নদীর তটে এক পুণ্য গঙ্গা স্নানের আয়োজন করা হয়েছে সব ভক্তের মঙ্গল কামনার্থে। সকলে যেন ভালো থাকে, দেশ দশের মঙ্গল হোক। কারণ দু হাজার চব্বিশ হচ্ছে শনির বছর, দু হাজার চব্বিশ হচ্ছে শনির বছর। এই বছরটাতে প্রচুর পরিমাণে দাবদাহ, অগ্নিকাণ্ড এবং প্রচুর অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাক্সিডেন্টটা বিশেষ করে বেশি, ফ্লাইট ক্র্যাশ, এই বিভিন্ন সমস্যার সম্মুখীন এই দু হাজার চব্বিশ সালটা মানুষ দেখবে। তার থেকেও বড় কথা হচ্ছে আমাদেরকে সুস্থ থাকতে হবে। যে অসম্ভব গরম, আমি কিছুদিন আগেই ফেসবুকে পোস্ট করেছিলাম যে কয়েকদিনের মধ্যেই কিন্তু একটা বিশাল ঝড় উঠতে চলেছে, প্রত্যেকের একটা ক্ষয়ক্ষতির আশঙ্কা। আমরা কিন্তু দেখলাম যে এই ময়নাগুড়ি, জলপাইগুড়ি এবং বিভিন্ন জায়গায় কিভাবে মানে ভস্মীভূত করে দিয়ে গেছে। ঈশ্বর পারে না এমন কোনো কাজ নেই, ঈশ্বর পারে না এমন কোনো কাজ নেই। তাই তাকে শরণাপন্ন হতে হবে, তাকে শরণাগত করতে হবে এবং ঈশ্বরের কাছে আমাদের আকুতি মিনতি জানাতে হবে আমরা যেন সকলে কুশলে থাকি। কারণ তার ইচ্ছা ছাড়া তো একটা গাছের পাতাও নড়ে না। আজ এই পুণ্য স্নান, পুণ্য সকল ভক্তের মঙ্গল হোক। আজ মহাবারুণীর এই প্রতিষ্ঠা করলাম এই রায়ডাক নদীর তটে দক্ষিণ শিকদারের খাতায়। সকলে আনন্দ পেয়েছে কিনা সেটা তারাই বলবে, সবাই বলবে যে তোমরা সকলে খুশি হয়েছো কিনা, এবং এই স্থান যেন দিনে দিনে অনেক বড় স্থানে পৌঁছাবে এ আমি আশা রাখি। এবং মা গঙ্গার কৃপায় এই গ্রামবাসী, জগৎবাসী সকলের কল্যাণ হোক।
আচ্ছা, এই ধরনের আচ্ছা, এই যে বারুণীতে আজকের দিনে যে স্নান করা হয়, এই ধরনের স্নানের গুরুত্ব কি রয়েছে?
গুরুত্ব রয়েছে। আমরা তো প্রত্যেক দিন প্রতিনিয়ত কিছু না কিছু অন্যায়, পাপ অজান্তে জানতে আমরা অনেক কিছু করি, কিন্তু কথায় আছে ইনি একজন পতিত পাবনী গঙ্গা, যিনি সকলের পাপকে বহন করে নিয়ে চলেছে। সেই পতিত পাবনী গঙ্গার কাছে আমাদের মিনতি যে আমরা যদি অজান্তে কোনো পাপ করে থাকি, জানতে কোনো পাপ করে থাকি, জ্ঞানে অজ্ঞানে, তুমি সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সক্ষদা মোক্ষদা মকর বাহন ভগবতী গঙ্গে গঙ্গৈব পরমগতি। যিনি গঙ্গা, যিনি ত্রিভুবন তরর তরঙ্গে, যার চরণে সকলে আমরা পাপকে নিয়োজিত করে পুণ্য অর্জনে। কথিত আছে দেবাদিদেব মহাদেব একদিন চণ্ডী দেবী চণ্ডিকা মহামায়াকে নিয়ে বসে গঙ্গার পাড়ে বসে তারা আলাপন করছে। তো বলছে যে প্রভু, এই যে যে প্রতিদিন মানুষ গঙ্গা স্নান করছে আর প্রতিদিন এত পুণ্য অর্জন করছে, তাহলে তো এই পাপের কি করে আসছে? তখন বলছে যে যে যেমন সে তেমন। তুমি অনেকে গঙ্গা স্নান করছে, অনেকে গঙ্গায় দাঁড়িয়ে পাপকর্ম করছে, মলত্যাগ করছে, মূত্রত্যাগ করছে, তাতে কি হচ্ছে? গঙ্গা কুলুষিত হচ্ছে। সেই পাপের প্রায়শ্চিত্ত কিন্তু আমরা কখনোই পাবো না। আমরা দেবী গঙ্গার কাছে একটা ফল নিবেদন করে, একটা কাঁচা টাকা নিবেদন করে আমরা তার কাছে যদি আশীর্বাদ প্রার্থনা করি তাহলে কুশল অবশ্যই। আর বারুণী স্নানের মাহাত্ম্য হচ্ছে জগজ্জননী মহামায়া এই জগৎ সংসার ভস্মীভূত হয়েছিল, এই জগৎ সংসার ভস্মীভূত হয়েছিল, সেই সেই জগৎ সংসারকে রক্ষার্থে এই শীতলা অষ্টমীর পরে যে মধুকৃষ্ণ ত্রয়োদশী পড়ে সেই দিন এই গঙ্গা স্নানকেই বারুণী। আরেকটি কথা আছে, ওপার বাংলায় ওই ওরাকান্দি ঠাকুরনগর এখন আমাদের বর্তমান রয়েছে, এই ওরাকান্দি হরিচাঁদ গুরুচাঁদের ওটাকেও বারুণীর একটা পূর্ণ ব্রহ্ম বলছে।
এক কথাতে বলা হচ্ছে গঙ্গা স্নানে মহাপুণ্য এবং সর্বপাপক্ষয় এবং সহস্র সূর্যগ্রহণ চলাকালীন যে স্নান হয়, এই বারুণী স্নানে সেই পুণ্য অর্জন করা যায়। তাই বারুণী স্নান আমাদের প্রত্যেকের কর্তব্য।
এই ধরনের মেলায় উপস্থিত হতে পেরে সাধারণ মানুষ কি বলছেন শুনবো একে একে।
মেশিন ঘাট এখানে আসছে দক্ষিণ শিকদার খাতা, আমার খুবই ভালো লাগছে। আমাদের এখানকার যত পাবলিক আছে সবাই ভালো পাইছে। প্রতি বছর জানি হয়, আমার আয়ুষ্মিতা মা জানি আমাদের এখানে আসে। আমাদের আয়ুষ্মিতা মার জন্য সবাই খুব ভালো পাইছে, সবাই জানি দেখতে পায়। আগামী বছর এটা বারুণীর চান হলো,
এটা কিসের কিসের স্নান হলো এটা?
কেমন লাগছে স্নান করে?
কেমন লাগছে স্নান?
খুব ভালো লাগতেছে। মা আয়ুষ্মিতা মা আসছে, তার জন্য এত ভালো লাগতেছে সেটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
মানে এটা কি মানে এই মেলাটা কি আর প্রত্যেক বছরই হবে এরকম?
প্রতি বছরই হবে, মা বলছে প্রতি বছরই হবে। আর আমার নাম প্রহ্লাদ দাস, শিকদার খাতা, দক্ষিণ শিকদার খাতা।
আপনার নাম? বাড়ি কোথায়?
আয়ুষ্মিতার মার অনুরোধে এখানে আসা হয়েছে। উনি একজন মহিলা। আমরা এখানে ধলপল গ্রামে আমরা এখানে গঙ্গা স্নান করতে সবাই উপস্থিত আছি।
স্নান করেছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে এখানে। আমরা আশা করি আগামীতে আরও সুন্দর হোক, উজ্জ্বল হোক, দেশের দশের সবারই মঙ্গল কামনা করি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চিলাখানা।
চিলাখানা থেকে এখানে এসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আপনার নাম?
আমার নাম গৌরীচন্দ্র।
এইখানে এসছি, হ্যাঁ এইখানে এসছি, সবার মঙ্গল কামনা হোক।
এক মিনিট।
কিন্তু আমি একটু নাম করব, একটু হরে কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম রাম হরে রাম রাম হরে রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় মা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, আশপিতা মাই কি জয়।
আপনি আচ্ছা, আপনি কোথায় এসছেন? জায়গাটা কোথায়?
আমি এসছি, জায়গাটার নাম ধলপল।
ধলপল।
কেমন
হ্যাঁ, এখানে
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব মা মা জননী গো, সবাই মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকুক, এইটাই আশীর্বাদ।
লাগছে স্নান করে?
সামনের বছর জানি আরও আরও বেশি করে।
বলো, আমি কলকাতা থেকে এই।
আমি কলকাতা থেকে এসেছি,
আপনার নাম?
আমার নাম গঙ্গা সাহা।
প্রশান্ত দাস, আমি ধলপল শিকদারের খাতার বাসিন্দা। আমাদের এই জায়গায় রায়ডাক নদীর তটে যে আজকে আয়ুষ্মিতা মা স্নানের মেলার আয়োজন করেছে, তাতে গ্রামবাসী সবাই খুশি। এবং আমাদের যে জায়গায় ক্লাব, স্থানীয় ক্লাব, সেই ক্লাবের সদস্য সদস্যরা অনেক পরিশ্রম করেছে এবং এই জায়গার যে স্থানীয় লোক, সাধারণ মানুষগণ, তারা অনেক পরিশ্রম করেছে। আর এই জায়গায় যে সমস্ত ভক্তবৃন্দ এসেছে তাদের অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই ধলপল শিকদারের খাতা এত এত উন্নত হয়ে যাবে ধীরে ধীরে আগামী বছর, এত বাঁধ ভাঙা মানুষের ভিড়, ভবিষ্যতে আরও উন্নতির দিকে আমরা নিয়ে যাব। আমার হ্যাঁ, এইবার এইবার প্রথম মেলা আয়ুষ্মিতা মা উদ্বোধন করে দিলেন।
এবারে কি প্রথম এই মেলা?
আমি আমি না, এ আজকে মেলা চলবে না, আজকে এখানেই আমরা সমাপ্ত করছি।
মেলা চলবে কয়েকদিন চলবে কি মেলা?
আগামী বছর আমরা আরও বড় সড়ো করে চিন্তা ভাবনা নিব এবং ক্লাবের সহযোগিতা মেলাকে দু থেকে তিন দিন রাখার প্রয়োজন চেষ্টা অবশ্যই করব। এটা প্রথম বছর বলে আমরা বেশি কিছু করতে পারলাম না, সময়েরও সংকীর্ণ অভাব ছিল।
তোমার নাম?
আমার নাম প্রশান্ত দাস, বাড়ি আমি দাস বাড়ি।
বাড়ি?
আমি আমাদের বাড়িতে মা মায়ের মন্দির প্রতিষ্ঠানটা হয়েছে। আজ দুপুরবেলা মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছে। সমস্ত ধলপল গ্রামবাসীদের আমাদের বাড়িতে মধ্যাহ্ন ভোজের সদর আমন্ত্রণ জানাই।
Coochbehar থেকে শঙ্খ শুভ্র মুখার্জির সাথে রঞ্জিত ভৌমিকের report, A B N twenty four into seven. সঙ্গে থাকবেন।